আপনি কি কখনো ভেবেছেন radharani র মৃত্যু কিভাবে ঘটেছিল? তার শেষ ইচ্ছা কী ছিল? তিনি কি কৃষ্ণের কাছে কিছু চেয়েছিলেন? এটি ছিল এমন এক প্রেম কাহিনী যা সময়ের গণ্ডির বাইরে, এমন এক আত্মিক বন্ধন যা যুগ যুগ ধরে হৃদয়ে বেঁচে আছে। আজ আমরা সেই রহস্যজনক, প্রেরণাদায়ক কাহিনী নিয়ে এসেছি, রাধার মৃত্যু ও তার পুনর্জন্মের কাহিনী। কথা শুরু করার আগে একটি অনুরোধ, শাস্ত্রে বলা হয়েছে অর্ধেক শোনা কাহিনী দুঃখ ও পাপের কারণ হয়, তাই কাহিনীটি সম্পূর্ণ শুনুন। আর যদি আপনি সত্যিই আপনার মায়ের প্রতি ভালোবাসা অনুভব করেন, তাহলে ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন মা। এবার শুরু করি আজকের এই প্রেরণাদায়ক কাহিনী। বরসানার সেই পুরনো পথ, যেখানে একদিন রাধা কৃষ্ণ তাদের শৈশব লীলা করতেন, আজও যেন সেখানে হাসির শব্দ, বাঁশির সুর আর বিরহের কান্না প্রতিধ্বনিত হয়, এক প্রেম যা যুগের পর যুগ প্রেমিক হৃদয়ে বেঁচে আছে। কিন্তু এই কাহিনীর শুরু বৃন্দাবন বা বরসানায় নয়, শুরু হয় এক নির্জন কুঞ্জে, যেখানে এক বৃদ্ধা রাধা তার জীবনের শেষ সময়ের জন্য অপেক্ষা করছিলেন। রাধা তখন বৃদ্ধা হয়ে গিয়েছেন, শরীর জীর্ণ, কিন্তু মন এখনও সেই কিশোরী রাধা, যিনি কৃষ্ণের জন্য বনে বনে ঘুরে বেড়াতেন। তার মুখে রেখারাজি ফুটে উঠলেও যখনই কোথাও বাঁশির সুর বাজত, সেই মুখে আজও এক ম্লান হাসি দেখা যেত, যেন কোনো পুরনো স্বপ্ন ফিরে এসেছে। মথুরায় কৃষ্ণ চলে যাওয়ার পর রাধা আর বিয়ে করেননি, কোনো আশ্রয়ও নেননি। তিনি বৃন্দাবনের এক একান্ত কুঞ্জে থাকতেন। প্রতিদিন ভোরবেলা যমুনার তীরে গিয়ে জল অর্পণ করতেন, তারপর তার কুটিরে ফিরে এসে কৃষ্ণের প্রতীক্ষা করতেন। তিনি যেন নিশ্চিত ছিলেন একদিন কৃষ্ণ আবার আসবেন। গ্রামবাসীরা তাকে সাধ্বী মা বলেই জানতেন। কেউ জানত না তিনি কে, কোথা থেকে এসেছেন। শুধু একটিই কথা সবার জানা ছিল, এই নারী কৃষ্ণকে তার সবকিছু মানেন। একদিন রাধা যমুনার তীরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। হাওয়া যেন থেমে গেল। তুলসী গাছের সামনে বসে তিনি মৃদু হেসে বললেন, এবার সময় হয়েছে, কিন্তু আমি এভাবে যাব না যতক্ষণ না কানহা নিজে এসে আমাকে বিদায় জানান। রাধার এই কথা শুনে সকলে বিস্মিত হয়ে গেল। তিনি বললেন, আমি তখনই দেহত্যাগ করব যখন কৃষ্ণ নিজে এসে আমাকে ছাড়িয়ে নিয়ে যাবেন। আর তখন দূর দ্বারকায় বসে সেই যোগেশ্বর কৃষ্ণ, যার হাতে কালচক্র, যার মন ছিল স্থির, তার মনেও এক অজানা টান অনুভব হল। চোখ বন্ধ, কিন্তু অন্তরের গভীরে কে যেন তাকে ডাকছে, রাধা, রাধা। যখন কৃষ্ণ এলেন, তখন রাধা কুটিরের বাইরে তুলসী গাছের পাশে বসেছিলেন, চোখ বন্ধ, যেন কোনো দিব্য আলোর মধ্যে বিলীন।
কৃষ্ণ মৃদুস্বরে বললেন, রাধে। রাধার চোখ খুলল। তার চোখে সেই প্রেম ছিল যা কোনো শাস্ত্রে লেখা নেই, যা কোনো ভাষায় প্রকাশযোগ্য নয়। তিনি হেসে বললেন, এবার সময় হয়েছে প্রভু, এবার আমার আত্মা বিশ্রাম চায়। কৃষ্ণ তার হাত ধরলেন। রাধার শ্বাস ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসতে লাগল, তবে মুখে সেই মুগ্ধ হাসি ছিল। তুলসী গাছের তলায় রাধা স্থির হলেন, মোক্ষ লাভ করলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে জন্ম নিল একটি রহস্য। রাধার আত্মা মোক্ষ পেয়েছে ঠিকই, তবুও প্রেমের মৃত্যু হয় না, তাই তার আবার জন্ম নেওয়া আবশ্যক। তুলসীর নিচে জন্ম নিল এক নতুন অধ্যায়, রাধার পুনর্জন্ম। দ্বারকায় ফিরে কৃষ্ণ অনেকটাই নিস্তব্ধ হয়ে গেলেন। মুখে কোনো বিষাদ ছিল না, কিন্তু চোখে ছিল এমন এক গভীরতা যেন কোনো স্মৃতি তার অন্তর জুড়ে রয়ে গেছে। এক রাতে কৃষ্ণ একটি স্বপ্ন দেখলেন, এক নবজাত কন্যা গ্রাম্য মাটিতে খেলছে, তার ঠোঁটে সেই চেনা হাসি যা একদিন রাধার মুখে ফুটে উঠেছিল। স্বপ্নে কন্যা বলছে, প্রভু, প্রেমকে আবার ফিরতে হবে এই পৃথিবীতে। যুগ বদলে গেছে, কিন্তু প্রেমের মান নেমে গেছে। আমি আবার আসব অন্য রূপে, কিন্তু উদ্দেশ্য একটাই থাকবে। কৃষ্ণ চোখ খুললেন এবং ধীরে ধীরে বললেন, তবে এবার প্রেমের আবার অগ্নিপরীক্ষা হবে। বর্ষানার কিছু দূরে এক সাধারণ কৃষকের ঘরে জন্ম নিল এক কন্যা। নাম রাখা হল ললিতা। কিন্তু এই কন্যা সাধারণ ছিল না। সে কারো শেখানো ছাড়াই গান গাইত, পাখিরা উড়ে এসে তার আশেপাশে বসে থাকত। গ্রামের বৃদ্ধ নারীরা বলতেন, এই মেয়ে সাধারণ নয়, সে এক অবতার, তার চোখে আমরা রাধার ছায়া দেখি। ললিতা যখন সাত বছরে পা দিল, তখন একদিন সে একা যমুনার তীরে বসেছিল। সেই পথ দিয়ে এক প্রবীণ সাধু যাচ্ছিলেন। হঠাৎ ললিতার চোখের দিকে তাকিয়ে থমকে দাঁড়ালেন। তার মুখে বিস্ময়, এই দৃষ্টি, এই যে সেই আত্মা, রাধা ফিরে এসেছে। এরপর থেকেই ললিতার স্বপ্নে এক মোহিনী শ্যামবর্ণ পুরুষ আসতে লাগলেন। তিনি কিছু বলতেন না, শুধু মৃদু সুরে বাঁশি বাজাতেন। সেই সুর যেন ললিতাকে কোথাও বহু দূর, তার হৃদয়ের গভীরে টেনে নিয়ে যেত। এক রাতে ললিতা তার মাকে জিজ্ঞেস করল, মা, তুমি কি জানো প্রেম কি জিনিস? মা হেসে বললেন, তুই এখনও ছোট, তোর পক্ষে প্রেম বোঝা সম্ভব নয়। ললিতা চুপ হয়ে গেল। তবে তার চোখে তখন এক অজানা বেদনার ছায়া। একদিন ললিতা নিজের তৈরি বাঁশি বাজাতে শুরু করল। হঠাৎ তার বাঁশি থেকে এমন এক সুর বের হল, যে সুর একদিন রাধা কৃষ্ণের জন্য বাজাতেন। ঠিক তখনই যমুনার পাড়ের মাটি হালকা ফেটে গেল। ললিতা সেখানে খনন করতেই মাটির নিচে একটি প্রাচীন মূর্তি পেল, যার ঠোঁটে হাসি আর হাতে বাঁশি। সে মূর্তিটিকে যখন সে তুলল, তখন এক অলৌকিক কণ্ঠ তার কানে বাজল, রাধে, তুমি ফিরে এসেছ। ললিতা হতবাক।
কে ছিল সেই কণ্ঠ? কেন তাকে রাধে বলে ডাকা হলো? তারপর থেকে ললিতার আচরণ বদলাতে লাগল। সে গভীরভাবে ভাবতে লাগল, তার জন্মের উদ্দেশ্য কি? কেন ছোটবেলা থেকেই প্রেম, বিরহ আর কৃষ্ণ রাধার নাম তাকে আকর্ষণ করে? ঠিক তখনই হিমালয় থেকে এক তপস্বী সাধু বর্ষানায় এলেন। তার নাম স্বামী বিবেকানন্দানন্দ। তিনি ললিতার কথা শুনে তাকে দেখে মৌন হয়ে গেলেন। তিনি বললেন, যুগ যুগ আগে আমি তোমাকে চিনতাম, রাধে। ললিতা অবাক, কিন্তু কোন উদ্দেশ্যে? স্বামীজি চোখ বন্ধ করে বললেন, আজ প্রেম শুধু একটি শব্দ হয়ে গেছে, তোমাকে আবার প্রেমকে জীবন্ত করে তুলতে হবে। এদিকে বর্ষানার গলিতে জন্ম নিতে শুরু করল এক নতুন কাহিনী। ললিতা, যিনি রাধার পুনর্জন্ম, তখন কৈশোরে পা দিয়েছেন। তার হৃদয় এক অজানা অস্থিরতা। সে জানে না এই আকুলতা কিসের জন্য, কিন্তু হৃদয় ছিল এক গহীন ডাক, যা সময়ের সীমানা পেরিয়ে তার হৃদয় প্রতিধ্বনিত হতো। রাতের পর রাত ললিতা যমুনার ধারে বসে থাকত, চাঁদের আলোয় সেই অজানা পুরুষের কল্পনা করত, যাকে সে কখনো দেখেনি, কিন্তু স্বপ্নে সে বাঁশি বাজাত। একদিন সে জিজ্ঞেস করল, মা, সত্যিকারের প্রেম কি কখনো বলা যায়? মা বললেন, সত্যিকারের প্রেম কখনো বলা যায় না, সেটা শুধু অনুভব করা যায়। কিন্তু ললিতা জানত, তার হৃদয় সেই ব্যক্তির জন্য ধকধক করছে, যার সাথে সে কখনো দেখা করেনি। একদিন স্বামীজি বললেন, যে মানুষটি তোমার অপেক্ষায় আছে, তিনি সন্ন্যাসীর বেশে আছেন, তোমাকে তাকে খুঁজে পেতে হবে। ললিতা বিস্মিত, কিন্তু আমি তাকে চিনব কিভাবে? স্বামীজি বললেন, যখন তিনি তোমার সামনে দাঁড়াবেন, তখন তোমার হৃদয় নিজেই বলে উঠবে, এই সেই ব্যক্তি। কিন্তু মনে রেখো, এবার পরীক্ষা আরও কঠিন। তোমার প্রেম এবার কেবল ব্যক্তিগত নয়, সমগ্র বিশ্বের জন্য উদাহরণ হতে চলেছে। ললিতার হৃদয় কেঁপে উঠল, কি সে মানুষটি সত্যি এই পৃথিবীর কোথাও আছে? এদিকে দ্বারকা, যা আর রাজপ্রাসাদ নয়, সেখানে এক যুব সন্ন্যাসী অনন্তানন্দ মানুষকে প্রেম ও সত্যের উপদেশ দিচ্ছিলেন, কিন্তু কেউ জানত না অনন্তানন্দ কে। যখন তিনি চোখ বন্ধ করতেন, তার বাঁশি থেকে সেই সুর বের হতো, যা একদিন রাধা শুনতেন। তার ভাষণ শুনে মানুষ কাঁদত। তিনি বলতেন, প্রেম কেবল দেহের নয়, আত্মার সম্পর্ক, প্রেম ত্যাগ, প্রেম সমর্পণ, প্রেমই পরম সত্য। কিন্তু অনন্তানন্দ নিজেও ভেতরে ভেতরে ছিলেন অপূর্ণ। প্রতি পূর্ণিমার রাতে তিনি যমুনার তীরে গিয়ে নীরব বসে থাকতেন এক অজানা নারীর স্মৃতিতে। একদিন এক শিষ্য জিজ্ঞেস করল, গুরুদেব, আপনি এখানে কি খুঁজছেন? তিনি বললেন, আমার অতীত, যা অসম্পূর্ণ রয়ে গেছে। এদিকে ললিতা স্পষ্ট এক বার্তা পেল। স্বামীজির আশীর্বাদ নিয়ে সে যাত্রা শুরু করল। হাতে শুধু একটি ছোট বাঁশি আর হৃদয় অপরিসীম বিশ্বাস। সে গ্রাম থেকে গ্রামে ঘুরতে থাকল। কখনো কোনো কাহিনী শুনে, কখনো কোনো সাধুর সঙ্গে দেখা করে, কিন্তু কারোর চোখে সেই দৃষ্টি ছিল না যার সন্ধান সে করছিল।
এক বৃদ্ধা একদিন তাকে বললেন, মা, তোর কপালে রাধার দীপ্তি, তুই কাকে খুঁজছিস? ললিতা বলল, একজনকে, যিনি আমার ভিতরে আছেন, কিন্তু বাইরের জগতে মিলছেন না। বৃদ্ধা হাসলেন, বাঁশি বাজা, যে তোমার জন্য তৈরি, সে সেই সুর চিনে ফেলবে। সেদিন ললিতা এক উঁচু পাহাড়ে উঠে প্রথমবার বাঁশি বাজাল। ঠিক সেই মুহূর্তে শত মাইল দূরে দ্বারকায় বসে থাকা অনন্তানন্দের চোখ দিয়ে অশ্রু ঝরল। ললিতা তখন আটটি গ্রাম পার হয়ে এসেছে, দেহ ক্লান্ত, কিন্তু মনে সেই জেদ, সেই তীব্র আকাঙ্ক্ষা, একেবারে অমল, অমর। প্রতিটি গ্রামে সে বাঁশি বাজাত, কিন্তু প্রতিবারই সেই শূন্যতা, সেই অপূর্ণতা তাকে ঘিরে ধরত। মনে হতো কেউ যেন পাশে আছেন, কিন্তু ধরা দিচ্ছেন না। অবশেষে সে এক সংকল্প করল, পরের পূর্ণিমা যদি সেই ব্যক্তি না মিলেন, তবে সে যমুনায় নিজেকে সমর্পণ করবে, কারণ তার জীবন এক প্রতিজ্ঞা, রাধার আত্মা আর অপূর্ণ থাকবে না। সেই রাতে এক প্রাচীন মন্দিরে সে শেষবার বাঁশি তুলল। সেই সুর যেন আত্মাকে ভিজিয়ে দিল। ঠিক সেই সময় হিমালয়ের পাদদেশে বসে থাকা অনন্তানন্দের দৃষ্টি নিচু হল। বাঁশির সেই সুর, যা বহু বছর আগে তার হৃদয়কে ছুঁয়েছিল, আবার বাজল। সেই রাতেই তিনি হিমালয় ছেড়ে বেরিয়ে পড়লেন। ললিতার সেই রাতের স্বপ্নে তিনি রাধা আর কৃষ্ণকে আবার একসঙ্গে যমুনার তীরে দেখলেন। রাধা ও কৃষ্ণ পাশাপাশি বসে আছেন। রাধা প্রশ্ন করলেন, প্রভু, এই জন্মেও কি আমি অপূর্ণই থেকে যাব? কৃষ্ণ মৃদু হেসে বললেন, না রাধে, এবার এই পৃথিবীকে তোমার প্রেমের পূর্ণতা দেখতে হবে। স্বপ্ন ভেঙে গেল। ললিতার ললাট ঘাম দিয়ে ভিজে উঠেছিল। সে উঠে বসল, বাঁশি হাতে নিল এবং বাজাল শেষবারের মতো। এবার ললিতা পৌঁছেছিল সেই নগরে যেখানে অনন্তানন্দ আসতে চলেছিলেন, একটিই বিশ্বাস নিয়ে, যতদিন না প্রেম পূর্ণতা পায় ততদিন সে ফিরে আসবে। সেই স্থানেই তখন একটি কাহিনী হচ্ছিল, আর কাহিন্যকার ছিলেন স্বয়ং অনন্তানন্দ। ললিতা দূরে দাঁড়িয়েছিল, সে সেই মুখ চিনতে পারেনি, কিন্তু তার কণ্ঠে এমন কিছু ছিল যা শুনে ললিতার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সেদিন অনন্তানন্দ প্রেমের সংজ্ঞা দিচ্ছিলেন, প্রেম মানে কেবল একসাথে থাকা নয়, প্রেম এমন যা বিচ্ছেদের মাঝেও সম্পূর্ণ হয়। এই বলেই তিনি দর্শকদের মাঝে দৃষ্টিপাত করলেন। তার চোখ পড়ল ললিতার চোখে। এক মুহূর্তের জন্য দুটি আত্মা যেন কেঁপে উঠল। ললিতার হাত থেকে বাঁশি পড়ে গেল। অনন্তানন্দ তার উপদেশ থামিয়ে মঞ্চ থেকে নেমে এলেন। ললিতা ধীরে বলে উঠল, আপনি কি এখনও আমার সুর চিনতে পারেন? ঠিক তখনই আকাশ মেঘে ঢেকে গেল। এক রহস্যময় সাধু কুরঙ্গনাথ আবির্ভূত হলেন, যিনি বহু বছর ধরে এই মিলন রোধ করার চেষ্টা করে যাচ্ছিলেন। সে জানত, যদি এই যুগে রাধা কৃষ্ণের পুনর্মিলন ঘটে, তবে প্রেম ধর্মের ঊর্ধ্বে স্থান পাবে আর সমাজের প্রতিষ্ঠিত নিয়ম ভেঙে পড়বে। কুরঙ্গনাথ বলল, তোমাদের প্রেম এই যুগের নিয়মের বিরুদ্ধে, সমাজ একে গ্রহণ করবে না। অনন্তানন্দ শান্তভাবে বললেন, প্রেম সমাজ থেকে নয়, আত্মা থেকে জন্মায়। তখন কুরঙ্গনাথ বললেন, তবে প্রস্তুত হও, তোমার রাধা কেবল আত্মার ছোঁয়ায় তোমাকে চিনবে, আর যদি সে ব্যর্থ হয় তবে আবার যুগের পর যুগ বিচ্ছিন্ন থাকবে। অনন্তানন্দ মৌন রইলেন। ললিতা মাথা নত করে বলল, আমি গ্রহণ করি এই পরীক্ষা। পূর্ণিমার রাত আসছিল। কুরঙ্গনাথের এই শর্ত ছিল ললিতার আত্মার পরীক্ষার সময়। সে নিজের চোখে পট্টি বেঁধে ফেলল। সে প্রতিজ্ঞা করেছিল, এবার সে চোখ দিয়ে নয়, আত্মা দিয়ে কৃষ্ণকে চিনবে। ললিতা হাঁটু গেড়ে বসে প্রার্থনা করল, হে রাধে, এই যুগে আবার প্রেমকে জয়ী করে তুলো। অন্যদিকে অনন্তানন্দ একটি গুহায় উপবাসে বসেছিলেন। না ছিল খাবার, না জল, শুধু চোখ বন্ধ করে জপ করছিলেন, রাধে রাধে রাধে। তার শিষ্যরা চিন্তিত হয়ে পড়ে। একজন জিজ্ঞেস করল, গুরুদেব, আপনি কি প্রাণত্যাগ করছেন? অনন্তানন্দ হেসে বললেন, আমি প্রাণত্যাগ করছি না, আমি প্রেমকে পূর্ণ করছি। তিনি আদেশ দিলেন যে ললিতা তাকে খুঁজতে আসবে, তার কাছে যেন কেউ তার পরিচয় প্রকাশ না করে, না তার মুখ, না তার আশ্রম। কারণ তিনি জানতে চেয়েছিলেন, এই যুগে কি রাধা শুধু আত্মার ছোঁয়ায় কৃষ্ণকে চিনতে পারবেন? এদিকে ললিতা এখন যাত্রায় বেরিয়েছে, চোখে পট্টি, হৃদয় উন্মুক্ত। সে প্রতিটি গ্রামে যাচ্ছিল, প্রত্যেক সাধুর কাছে জিজ্ঞেস করছিল, আপনি কি অনন্তানন্দ? অনেকে মিথ্যে বলতো, হ্যাঁ আমিই। কিন্তু ললিতার হৃদয় কেঁপে উঠত, সে বুঝে যেত এ তিনি নন। একদিন সে এক সাধুর কাছে পৌঁছায়, যার চেহারা দীপ্তিমান, স্বরে মাধুর্য, চলাফেরায় অসাধারণ গাম্ভীর্য। তিনি বললেন, আমি ই অনন্তানন্দ, রাধে। ললিতা একটু কাপল, কিন্তু এরপর বলল, আপনার স্বর মধুর ঠিকই, কিন্তু আত্মা তো নিঃশব্দ। আপনি সেইজন নন যাকে আমার আত্মা চেনে। সেই সাধুর মুখভঙ্গি বদলে গেল। সে ছিল কুরঙ্গনাথ, যিনি বিভ্রান্তি সৃষ্টি করতে এসেছিলেন। সে রেগে গিয়ে চিৎকার করল, তুমি এখনও ভাঙলে না? কিসের প্রেমের কথা বলছো তুমি? ললিতা শান্তভাবে বলল, সেই প্রেম যা যুগ যুগ ধরে সৃষ্টি করেছে, যে প্রেম আত্মা থেকে প্রবাহিত হয়। আর আপনি কি জানেন সে প্রেম? কুরঙ্গনাথ পরাজিত হয়ে ফিরে গেল। এবার ললিতা পৌঁছালো এক চূড়ান্ত স্থান। সামনে কোনো রাস্তা নেই, শুধু একটি গুহা, যেখানে এক সাধু বহু বছর ধরে নিঃশব্দে উপবাসে রয়েছেন। ললিতা গুহার দ্বারে পৌঁছাল, চোখে পট্টি, হাতে একটিমাত্র বাঁশি। সে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করল।
একটি সূর্যরশ্মি সেই সাধুর মুখে পড়ছিল, তিনি স্থির বসেছিলেন। ললিতা নিজের হাত বাড়িয়ে তার কাছে রাখল। সে বাঁশিটি তার চরণে রেখে বলল, আমি জানি না আপনি কে, আমি দেখতে পাই না, কিন্তু আমার আত্মা কাঁপছে। আপনি কি তিনিই যার জন্য আমি জন্মজন্মান্তরে ঘুরে বেড়াচ্ছি? গুহায় তখন নিস্তব্ধতা। এরপর সেই সাধু বাঁশি তুলে নিলেন, প্রথমবারের মতো বাজালেন। যেই সুরটা যমুনার তীরে বাজত, সেই সুরই বাজল ললিতার শ্বাসে। সে হঠাৎ বলে উঠল, কৃষ্ণ। সাধুর চোখ খুলে গেল। তিনি ছিলেন অনন্তানন্দ। তার চোখেও যেন শত জন্মের ক্লান্তি ছিল, কিন্তু তার গভীরে দীপ্ত ছিল চিরন্তন প্রেমের শিখা। তিনি মৃদু স্বরে বললেন, রাধে, এইবার তুমি চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে আমাকে খুঁজে পেয়েছ। এখন প্রেম সম্পূর্ণ হয়েছে। ঋষি তাদের দুজনকে দেখলেন। তার চোখে ছিল হাজার বছর ধরে জমে থাকা ক্লান্তি, তবুও তার মাঝখানে দীপ্ত হয়ে জ্বলছিল অনন্ত প্রেমের জ্যোতি। তিনি বললেন, এই প্রেমকথা সত্য এবং পবিত্র বলে প্রমাণিত হওয়া চাই, নচেত যুগ যুগ ধরে যেভাবে এই মিলন লুকিয়ে রাখা হয়েছে, এবারও তাই হবে। ললিতা ধীরে বলে উঠল, ঋষিবর, প্রেমকে কি সমাজের স্বীকৃতির দরকার হয় কখনো? প্রেম তো স্বয়ং ঈশ্বর। যতদিন না সমাজ চোখ খুলে দেখবে, ততদিন হাজারো রাধা লুকিয়ে ভালোবাসবে, আর হাজারো কৃষ্ণ একা বসে থাকবে ধ্যানে, নির্বাক। ঋষি বললেন, তাই তো তোমাদের রাজসভার সামনে প্রেমকে প্রকাশ করতে হবে। সেখানে থাকবে রাজা, পুরোহিত, ব্রাহ্মণ এবং জনসাধারণ। রাজসভায় রাজা বললেন, শোনা যাচ্ছে এক সাধু ব্রহ্মচর্য ভঙ্গ করেছেন। এটি অপবিত্র কাজ। অনন্তানন্দ মঞ্চে উঠে বললেন, আমি কিছু ভাঙিনি, আমি কেবল সত্যকে গ্রহণ করেছি। তিনি জনতার সামনে বললেন, প্রেম কোনো কাম নয়, এটা আত্মার অনুভব। যখন রাধা কৃষ্ণকে ভালোবেসেছিল, তখনও সমাজ বলেছিল এটা অনুচিত, আর যখন তারা সারা জীবন একে অপরের বিহনে কাটিয়েছিল ত্যাগ স্বীকার করে, তখনও সমাজ চুপ ছিল। ললিতাও এগিয়ে এসে বললেন, আমি চোখে কাপড় বেঁধেছিলাম যেন কেউ না বলতে পারে যে আমি রূপ বা শক্তির প্রতি আকৃষ্ট হয়েছি। আমি তাকে আত্মা দিয়ে চিনেছি। এক বৃদ্ধ ব্রাহ্মণ দাঁড়িয়ে বললেন, ধর্মশাস্ত্রে কোথাও লেখা নেই যে এক সাধু প্রেম করতে পারে। সবাই রাজার দিকে তাকিয়ে রইল। রাজা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, যখন আমি ছোট ছিলাম, মা আমাকে রাধা কৃষ্ণের কাহিনী বলতেন। আমি তখন প্রশ্ন করতাম, যদি রাধা তাকে ভালোবাসতেন, তবে তারা একসঙ্গে কেন ছিলেন না? আজ আমি বুঝতে পেরেছি, প্রেম কখনো দেহের নয়, সেটা আত্মার। আমি এই সভা ভঙ্গ করছি এবং আজ থেকে রাধা কৃষ্ণের প্রেমকে এই যুগে আমরা স্বীকার করছি। সেই মুহূর্তে আকাশে ধ্বনি উঠল, শঙ্খনাদ, বীণার সুর আর ফুলের বর্ষা। সভাভবনের ওপর দেখা গেল এক পদ্মফুল ফুটে উঠেছে, আর তার মাঝখান দিয়ে এক আলোকপুঞ্জ নেমে এল। ঋষি আবার আবির্ভূত হলেন, এখন প্রেম পূর্ণ হয়েছে, এখন রাধাকে আর যুগে যুগে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না, এখন এই কাহিনী সম্পূর্ণ।
কিছুদিন পরে অনন্তানন্দ ও ললিতা যমুনার তীরে এক ছোট কুটির তৈরি করলেন। তারা সেখানে একসঙ্গে বাস করতেন, কোনো বন্ধন ছাড়া, কোনো নাম ছাড়া। লোকেরা তাদের রাধা কৃষ্ণ বলতো, কিন্তু তারা একে অপরকে শুধু প্রাণ বলে ডাকতেন। তারপর একদিন পূর্ণিমার রাতে ললিতা বাঁশি বাজালেন। আজও বৃন্দাধামে যমুনার তীরে প্রতি পূর্ণিমায় এক অদ্ভুত সুর বেজে ওঠে। লোকেরা বলে, এটাই ছিল রাধার শেষ ইচ্ছা, যাতে আমাদের প্রেম কখনো মুছে না যায়, যতদিন না মানুষ সত্যিকারের প্রেম বুঝতে শেখে। এইভাবেই প্রেমের সেই কাহিনী চিরকাল নতুন শরীরে, নতুন আত্মায় বয়ে চলে। যেখানে প্রেম আছে, সেখানে রাধা কৃষ্ণ আছেন, আর যেখানে প্রেম নেই, সেখানে সবকিছুই অপূর্ণ। বন্ধুগণ, রাধা ও কৃষ্ণের এই প্রেমগাথা শুধু একটি কাহিনী নয়, এ এক আধ্যাত্মিক উপলব্ধি। এক আত্মা, দুই শরীর, যেখানে ভালোবাসা শুধু অনুভব নয়, কোনো শর্ত বা স্বীকৃতির অপেক্ষা। আজও বৃন্দাবনের যমুনা তটে পূর্ণিমার রাতে সেই সুর বাজে, যেন রাধার সেই শেষ ইচ্ছা ধ্বনিত হয়, আমাদের প্রেম যেন কখনো মুছে না যায়, যতদিন না মানুষ ভালোবাসার সত্যতা বুঝতে শেখে। আপনাদের যদি এই কাহিনী হৃদয় ছুঁয়ে যায়, তবে দয়া করে একটি লাইক দিন এবং জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কাউকে এই পবিত্র প্রেম অনুভব করতে সাহায্য করবে। আমাদের চ্যানেলে এরকম আরও আধ্যাত্মিক গল্প ও শাস্ত্রভিত্তিক কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। আমরা আবার আসব আরও একটি অনন্ত সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভক্তি থাকুক, প্রেম থাকুক, রাধা কৃষ্ণের আশীর্বাদ থাকুক। জয় শ্রীকৃষ্ণ।